আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রহিম ভাই আসেন।
ভাই এটা কি জিনিস? এটা কি জিনিস?
এটা আমার এক ভক্ত পাঠাইছে। হ্যাঁ, অফার হচ্ছে এখানে যাই থাক অর্ধেক আপনার, তো যদি স্বর্ণ থাকে, আমি জানি না এখানে কি আছে,
আচ্ছা, তাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না বলে পাঠাই দিছে।
না বলেই পাঠাইছে, যদি স্বর্ণ থাকে এটা অর্ধেক আপনার অর্ধেক আমার।
হ্যাঁ, ওয়াও, যাক তাহলে তো ভালোই অফার পাইলাম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা খুলে দেখি কি আছে। হ্যাঁ Okay fine.
খুলে দেখি কি আছে।
এখানে মনে করেন যদি পুরোটাই স্বর্ণ থাকে
স্বর্ণ থাকলে অর্ধেক আমি আর অর্ধেক আপনি।
আর অর্ধেক যদি আপনার হয় তাহলে কেমন লাগবে?
আচ্ছা ভাই, সিরিয়াসলি অনেক ভালো লাগবে।
ভালো লাগবে?
হ্যাঁ, আপনার সাথে এমনই হয়, আপনার ভক্তরা না বলে অনেক কিছু পাঠায় দেয়।
হ্যাঁ, অনেক কিছু পাঠাই দেয়, এবং এটাতে আমি খুব খুশি, বুঝছেন।
আচ্ছা, কি থাকতে পারে দর্শক আপনারা অনুমান করেন, আমরা খুলতে থাকি।
আমরা খুলতে থাকি। হ্যাঁ, এটা এখানে আপনার কোনো আইডিয়া আছে কি থাকতে পারে এর মধ্যে?
আমি আসলে দেখে বুঝার উপায় নেই। হ্যাঁ, বুঝার উপায় নেই।
হ্যাঁ, বোঝার উপায় নাই, তাই না? আমিও জানি না। এসে পরিবহন থেকে ফোন দিছে আমারে যে ভাইয়া আপনার নামে জিনিস আসছে, এসে নিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে গন্ধ আসে দেখেন তো,
কিসের কিসের স্মেল? না, স্মেলটা মানে চেনা চেনা লাগে, বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে যদি অর্ধেক আপনারা দেই নিবেন কার মধ্যে?
নিব কিসের ভিতরে ভাই, পকেটে নিয়ে নিব, সমস্যা না, আগে খুলে দেখেন কি আছে।
হ্যাঁ আচ্ছা, খুলে দেখি। প্রিয় বন্ধুরা, ভালোবেসে মন জয় করা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আর যেই ভদ্রলোক পাঠাইছে উনি থাকে রাজশাহীতে, রাজশাহী থেকে পাঠাইছে।
আচ্ছা, রাজশাহী থেকে।
আসলে কতটুকু ভালোবাসা থাকলে সে এই চট্টগ্রামে রাজশাহী থেকে আমার জন্য জিনিসপত্র পাঠায়। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা একটু ওপেন করি। হ্যাঁ, open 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 open.
ওই ও ভাই রে ভাই, দেখেন কি জিনিস।
Oh my god, হ্যাঁ,
আহা,
ও একেবারে শীতের গুড়।
এটা গুড়। বাহ,
ওয়াও, ধরেন অর্ধেক আপনার অর্ধেক আমার নাকি?
অর্ধেক আমার। হ্যাঁ, জুয়েল ভাই অফারটা দিয়ে তো মনে হয়।
হ্যাঁ ঠিক আছে। এরপরে কিছু জিনিস আছে যেগুলো তো অর্ধেকই করা যাবে না এখন।
আচ্ছা, এটা এটা এটাও গুড়, এটা লিকুইডটা আর কি, এটাও গুড়।
ও মাই গড, এটা কি? আচ্ছা আচ্ছা, এটাও গুড়।
হ্যাঁ,
আচ্ছা, এবং এটা এটা
এটা রাব, গুড়ের রাব আর কি,
ও সেই তো।
সেই জিনিস ভাই।
হ্যাঁ, তাহলে এগুলো আপনাকে অর্ধেক অর্ধেক করে দিব, কিন্তু এখন তো দিতে পারবো না, এটা তো গলে যাবে, এটা আর আরেকটা বাটি লাগবে।
এখন তো দেওয়া যাবে না, সমস্যা নেই, নিবো একদিন, সমস্যা নেই, পরে নেওয়া যাবে
হ্যাঁ, তাহলে এখানে যা আছে সেখানে অর্ধেক আপনার অর্ধেক আমার। হ্যাঁ যাক, ভাই আপনি এত দূর থেকে আমার জন্য এই জিনিসটা পাঠাইছেন, সত্যি আমি
ইনশাল্লাহ।
প্রশংসা করার মতো। এবং যেই সুন্দর স্মেল আসছে, হ্যাঁ, গুড়ের কালার যেরকম হয় এটা আমার জানা ছিল না।
স্মেলটা জোর হয়। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই কালারটা, হ্যাঁ, ইয়েলো কালারটা।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটা একেবারেই অরিজিনাল। এখন তো খেজুরের, এখন গুড়গুলার মধ্যে অনেক বেশি হাইড্রোজ দেয়, পাশাপাশি ওই যে খাবারের সোডা দেয়, হ্যাঁ, দিয়ে এগুলাকে কালারফুল করে ফেলে।
খেজুরের গুড়,
হ্যাঁ, এই জায়গা থেকে আপনারা বিরত থাকবেন প্রিয় বন্ধুরা। হাইড্রোস এবং অতিরিক্ত মাত্রায় যদি কেমিক্যাল থাকে, এগুলা ক্যান্সারের কারণ। হ্যাঁ, এই জায়গা থেকে আপনারা বিরত থাকবেন প্রিয় বন্ধুরা।
ক্যান্সারের কারণে।
যেই পাঠাইছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সালামু আলাইকুম।